বান্দা, তুমি টাকাওয়ালা হয়ে গেলা, তোমার ক্ষমতার পাওয়ার। এ বান্দা, তুমি টাকা পয়সা মালিক হয়ে গেলা। এ বান্দা, তুমি ক্ষমতা পায়া ক্ষমতাটাকে অপব্যাখ্যা করিও না, ক্ষমতাটাকে খারাপ কাজে ব্যয় করিও না। এ বান্দা, তুমি টাকাওয়ালা হয়ে গেলা, তোমার টাকা পয়সা তোমার ক্ষমতার পাওয়ার। এ বান্দা, তোমার অর্থ সম্পদ থাকার কারণে তোমার এত পাওয়ার, প্রতিবেশীর সাথে, তোমার পাড়া পড়শি, তোমার প্রতিবেশীর সাথে তুমি খারাপ ব্যবহার করিও না। এ বান্দা, তুমি টাকা থাকার কারণে তুমি দাপটগিরি দেখাইও না, নেতাগিরি দেখাইও না। অর্থ সম্পদের মালিক হওয়ার কারণে তুমি অহংকার করিও না। তোমার আত্মীয় স্বজন, তোমার প্রতিবেশীকে তুমি তুচ্ছ মনে করিও না। এ বান্দা, তোমার টাকা পয়সার পাওয়ার, এ বান্দা, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা তোমাকে রাস্তার ভিখারি বানায় দিতে পারে। কথা বলেন ঠিক কিনা? বলতেছিলাম, আল্লাহর বান্দা গরিব হয়ে গেল, কোটি কোটি টাকার মালিক থাকার কারণে এমন একটা অসুখ তার হইল, হওয়ার কারণে কোটি কোটি সম্পদ, কোটি কোটি টাকা তার পিছনে আস্তে আস্তে ব্যয় হয়ে যায়। যখন শূন্য হয়ে যায় রাস্তার ভিখারি, তখন তার স্ত্রী তাকে ফেলে বাপের বাড়ি চলে যায়। তার স্ত্রী তাকে ফেলে বাপের বাড়ি চলে যায় আর বলে, তোমার সংসার আমি আর করব না। তো ওই পুরুষটা দেখা যায় একে এক সময় এমন অবস্থা হয়েছে তার, রাস্তার ভিখারি, তাকে কেউ ভিক্ষাও দেয় না। যদি তার চরিত্র খারাপ থাকে, টাকা পয়সা মালিক থাকা অবস্থা যদি সে গরিবদের সাথে, প্রতিবেশী তার লোকদের সাথে, তার আশপাশে এলাকাবাসীদের সাথে যদি সে দুর্ব্যবহার করে, বলেন তো যখন রাস্তার ভিখারি হয়ে যাবে ওই লোকগুলাকে তাকে ভালোবাসবে? ভালোবাসবে না। এলাকার মানুষও তাকে ভিক্ষা দেয় না। তো তার স্ত্রী গিয়ে অন্য জায়গায় আরেকজন কোটিপতির কাছে বিয়ে হয়ে গেছিল। আর এই লোকটা ধন সম্পদ থাকা অবস্থায় একটা ভিখারি, একটা মহিলা এসেছিল, এসে বলতেছে, বাবা তুমি তো বিবাহ শাদী নিচ্ছ, তোমার লক্ষ লক্ষ মেজবান, হাজার হাজার মেজবান তুমি দাওয়াত দিয়েছো, মেহমান দাওয়াত দিয়েছো, তুমি মেহমানদারি করবা, তাহলে আমি একটা ভিখারি মানুষ বাবা, তুমি আমাকে যদি একটু খাবারের ব্যবস্থা করে দিতা তাহলে আমি অনেকটা খুশি হইতাম। আমি অনাহার, আমি আজকে প্রায় 3-4 দিন ধরে আমার পেটে ভাত নেই।
ওই ধনী লোকটার বিয়ের মধ্যে একটা মিসকিন এসে তার কাছে খাবার চেয়েছিল, কিন্তু সে খাবার দেয় নাই। না দেওয়ার কারণে ওই মিসকিন লোকটা বদদুয়া দিয়েছে যে আল্লাহ তোর ধন সম্পদ আস্তে আস্তে তোর কাছ থেকে ছিনিয়ে নেবে। ওই বদদুয়া ওই পুরুষের উপরে পড়লো, পড়ার কারণে তার অর্থ সম্পদ সব শেষ হয়ে গেল, এমনকি তার ঘরের স্ত্রী পর্যন্ত তাকে ফেলে দিয়ে বাপের বাড়ি চলে গিয়েছে। বলেন না নাউজুবিল্লাহ। বলেন তো, এই টাকা পয়সা দেওয়ার মালিক, ক্ষমতা দেওয়ার মালিক কে? আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল। আল্লাহর বান্দা গরিব হয়ে যায়, তার স্ত্রী তাকে ফেলে বাপের বাড়ি চলে যায়। বাপের বাড়ি যাওয়ার পরে মেয়ের মা বাবা তাকে অন্য একজন স্বামীর কাছে, অন্য একটা পুরুষের সাথে তাকে বিবাহ দিয়ে দিল। বিবাহ দেওয়ার পরে তার স্বামী রাস্তার ভিখারি যখন হয়ে যায়, তখন দেখা যায় ওই তার স্ত্রী অন্য জায়গায় বিবাহ শাদী যখন হবে, অনুষ্ঠান হইতেছে, এমন সময় ওই কোটিপতি ওই বাড়িতে মেহমানদারি করতেছে, হাজার হাজার মানুষ দাওয়াত করে। তার স্ত্রী যখন আরেক জায়গায় বিবাহ হয়, তার শ্বশুর শাশুড়ি এত সুন্দরভাবে আয়োজন করে হাজার হাজার লোক দাওয়াত করে খাওয়াইতেছে। এমন সময় ওই কোটিপতি ভিখারি বিবাহ শাদীর বাড়ির মধ্যে গিয়ে বলে, ভাই একটু খানা দাও না, আজকে 4-5 দিন ধরে আমার পেটে কোনো খাবার নাই, ও ভাই আমাকে একটু খাবারের ব্যবস্থা করো। মহিলাটা তখন ঘর থেকে বের হয়ে দেখে এটা কেউ না, যে লোকটা মিসকিন হিসাবে আমার বাড়িতে খাবার চাইতে এসেছে ওই লোকটা কেউ না, দেখে এটা হলো আমার প্রথম স্বামী। নদীর কুল ভাঙে অকুল দরে, এই তো নদীর খেলা। সকাল বেলা ধনী তুমি ফকির সন্ধ্যা বেলা। নদীর কুল ভাঙে অকুল ধরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী তুমি ফকির সন্ধ্যা বেলা।
কথা বলেন ঠিক কিনা? দেখা যায় এমন অবস্থা হয়েছে, তার স্ত্রী তাকে ফেলে চলে গিয়েছে অন্য জায়গায়, তাকে বিবাহ দিয়ে দিল। এবং ওই অনুষ্ঠানের মধ্যে প্রথম স্বামী যখন যাইল, যাওয়ার পরে স্ত্রী দেখে অবাক হয়ে গেল, হায় পরিস্থিতি। তখন তার স্বামীকে বলতেছে, প্রাণের স্বামী, আপনি তো একসময় কোটিপতি ছিলেন। বলে হ্যাঁ। আপনি যখন আমাকে বিয়ে করলেন তখন আপনি তো অনুষ্ঠান করছিলেন। বলে হ্যাঁ। আপনার বিবাহের মধ্যে অনুষ্ঠানের মধ্যে একজন মিসকিন গিয়েছিল আপনার কাছে ভিক্ষা চাইতে, আপনি তাকে ভিক্ষা দিয়েছিলেন? অল্প কয়টা খানা চাওয়ার জন্য সে গিয়েছিল খাওয়ার জন্য, আপনি তাকে ফিরিয়ে দিয়েছিলেন। বলে হ। বলে যে লোকটাকে আপনি ফিরিয়ে দিয়েছিলেন ওই মহিলাটা ছিলাম আমি। আর আজকে আপনি রাস্তার ভিখারি হওয়ার কারণে আপনার অর্থ সম্পদ সব আপনার পিছনে এমন রোগ হয়েছে, আপনার পিছনে সব শেষ হয়ে গেছে। এখন আমাকে চলানোর মতন টাকা আপনার কাছে নাই, এর জন্য আমি চলে আসলাম অন্য জায়গায়, আমাকে মা বাবা বিবাহ দিতেছে। তো দেখেন, এখন আপনি আমার বাড়িতে আসলেন খাবারের জন্য, কিছু খাবার চাইতেছেন। এখন আপনারা চিন্তা করেন, মানুষকে মুহূর্তের মধ্যে আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানিয়ে দিতে পারে, মুহূর্তের মধ্যে ক্ষমতাশীল দাপটশীল একজন নেতা বানিয়ে দিতে পারে, মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা সব কিছু করতে পারে। আবার এক সেকেন্ড লাগে না, এক ঘন্টাও লাগে না, সিংহাসন থেকে বহিষ্কার করতে এক মিনিটও লাগে না। কথা বলেন ঠিক কিনা? ফেরাউন কি মুসলমান ছিল? কথা বলেন না কেন, মুসলমান ছিল? আল্লাহ চিনেছে?
না।
রসুল চিনেছে?
না।
মুসা চিনেছে?
না।
চিনে নাই। কিন্তু তারপরে কে আছে? কথা বলেন না কেন? ফেরাউনের ঘরে কে আছে? আসিয়া। সে কাকে চিনেছে? আল্লাহকে চিনেছে। ফেরাউনের তো টাকা পয়সা অভাব ছিল না, তার স্ত্রীর জন্য সেবিকা ছিল, দাসী ছিল, তার তো রাজপ্রাসাদ ছিল। সে দাবি করতো কি, আনা রব্বুকুমুল আলা। কিন্তু দেখেন তো, মৃত্যুর সময় সে বলে আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন, বলে আমি ঈমান আনিলাম মুসা এবং হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম দুই নবীর উপরে আমি ঈমান আনিলাম, আমার কালিমা আমাকে পড়ায়া দাও। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। সে মৃত্যুর সময় বলে, হে মুসা, আমানতু বিল্লাহি রব্বি মুসা ওয়া হারুন। বলে আমাকে, আমি তোমাদের উপর ঈমান আনিলাম, মুসা এবং হারুন আলাইহিস সালাম, তোমাদের দুজনের উপর আমি ঈমান আনিলাম, আমাকে মুসলমান বানায় দাও। কিন্তু দেখে সে দাবি করছিল কি, আনা রব্বুকুমুল আলা, বলে সব আমার, রাজত্ব আমার, ক্ষমতা আমার, আমার সবকিছু চলবে, আমার হুকুমের বাইরে কেউ কিছু করতে পারবে না। কিন্তু মরার সময় দেখে আনা রব্বুকুমুল আলা তো আমি হতে পারি নাই, আমি যে দাবি করছি, আমি যে রব দাবি করছি, আমি এইগুলো নিয়ে যে আমি কবরে যাব, এরকম কোন পজিশন, এরকম কোন আশা তো আমার সামনে নাই। কিন্তু মরার সময় কি বলে, আমানতু বিরব্বি মুসা ওয়া হারুন। আর তার ঘরে যে আছে স্ত্রী আসিয়া, আসিয়া মরার সময় জান্নাত দেখে দেখে মরতেছে। সুবহানাল্লাহ বলে। শুধু জান্নাত দেখে না, আল্লাহর সাথে কথা বলছে।